হাসিনা বলতো বিশটা হুন্ডা দশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন, যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তিনি হচ্ছেন রুমিন ফারহানা।
আমি আজকে বাঙালি জাতিকে বলবো, হে বাঙালি জাতি, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করি, ঘুম থেকে উঠে ফজরের যখন আসসালাতু খায়রুম মিনান নাওম আজান পড়বে, তখন তুমি নামাজে যাও, কোরআন শরীফ পড়ো, তারপরে ঘরের মধ্যে মুক্তিযুদ্ধের গানটা বাজাও।
এবার ঘরের কথা পরে জানলো কিভাবে, এই নিয়ে আলোচনা। আলোচনার ভিতরে খুবই মজাদায়ক অবস্থা। আলোচনা যেটা করব সেটা শোনার পরে অনেকেই মানে চোখ কপালে উঠে যাবে যে নিজের ঘরের কথা মানুষকে কিভাবে বলে দিলেন অ্যাডভোকেট ফজলুর রহমান।
আওয়ামী লীগের তো অনেক ভোট আছে, যদি লিডাররা পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নাই। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে ভোটটা পাবে কে? আমি বললাম ভোটটা কে পাবে আপনি জানেন না? না তো। আমি বললাম যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে, শান্তি পাবে, মুক্তি পাবে, জানমালের গ্যারান্টি পাবে, যাদের মাধ্যমে চাঁদাবাজি হবে না, লুণ্ঠন হবে না, ধর্ষিতা হবে না, গুন্ডামি হবে না, মাস্তানি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, অবৈধভাবে খুন হবে না, তাদের কি তারা ভোট দিবে?
আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর অসাধারণ দৃশ্য।
দর্শক, তেরো বছর পরে এই প্রথম কোন পাকিস্তানি উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন। তেরো বছর আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খান তিনি এসেছিলেন, তখন শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। এখন এই তেরো বছর পরে আসলেন। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে এই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সম্পর্কটা খুবই তিক্ত ছিল এবং এটা কিন্তু ভারতের কারণেই ছিল, কারণ ভারত শেখ হাসিনাকে বলেছে যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না এবং হাসিনাও যেহেতু অবৈধভাবে ক্ষমতায় ছিল এই কারণে ভারতের ভয়ে সম্পর্ক রাখতে পারেনি।
অবশেষে ঘটনা তো ঘটে গেছে ভাই। ইতিমধ্যে আপনারা আজকে সারাদিন দেখেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির টপ লেভেলের একজন নেত্রী, তাকে মনে করেন যে এক হাত দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। শুধু কি তাই, ফজলু পাগলা, ফজা পাগলা বলে যাকে আমরা চিনি, বিএনপির একজনের একজন নেতা, এতটাই নেমোখারামি বক্তব্য তিনি দিয়ে থাকেন যেটা বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। অবশেষে বিএনপির পক্ষ থেকে তাকে শোকজ করেছে। এখন অনেকেই তার গ্রেপ্তারের দাবি জানাচ্ছে। যেই আওয়ামী লীগকে তাড়ানোর জন্য সংগ্রাম করে আসছে বিএনপি গত ষোলো বছর ধরে, বিএনপির নেতাকর্মীদেরকে ধরে ধরে জেলখানায় নিয়ে গুম করেছে, জেলখানায় নিয়ে ডান্ডা দিয়েছে, জেলখানায় নিয়ে বছরের পর বছর তাদেরকে রিমান্ডে নিয়ে টর্চার সেলে নিয়ে শাস্তি প্রদান করেছে যেই হাসিনা, এখন এই ফজা পাগলা হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সেই হাসিনার গুণগান গাওয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে তাকে শোকজ করা হয়েছে। দর্শক, শুধু তাই নয়, ভিডিও শুরুতেই শুনেছেন এই ফজা পাগলার কথা যে যারা মুসলমান আছেন সকালবেলা ফজর নামাজের পরে আপনারা ঘরে বসে কোরআন তেলাওয়াত শুনবেন, তারপরে আপনারা গান শুনবেন, শুনছেন তো আপনারা ভিডিওর শুরুতেই। এই ফজা পাগলা কত বড় পাগলা, কত বড় নাস্তিক, আলেম ওলামারা কিন্তু তাকে ঘোষণা করে দিয়েছে এই হালার পহালায় মরলে কেউ জানাজা করবেন না, যদিও কেউ জানাজা করেন অজু করে জানাজা করবেন না, অজু ছাড়া ওরে জানাজা করে দাফন করে দিবেন, কারণ হলো ইসলামের শত্রু। টুপি দাড়ি দেখলেই এই এই লোকটা, এই ফজা পাগলা বলে এ হলো রাজাকার। মানে এমন অবস্থা, এমন অবস্থা সে যেন স্কুল জীবনে পড়ালেখার সময় শুধু রাজাকার রাজাকার এগুলোই পড়ালেখা করছে। সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় রাজাকারের আহ গুণগান গায়, শোয়ার আগে মনে হয় দোয়া পড়া বাদ দিয়ে রাজাকার রাজাকার বলে ঘুমায়া যায়, টয়লেটে যাওয়ার আগে মনে হয় রাজাকার রাজাকার বলে, মানে সবকিছুর আগে সে রাজাকার বলে, অন্য কোনো দোয়া পাঠ করে না। যার কারণে সে মিডিয়ার সামনে আসলেই রাজাকার, রাজাকারের বাচ্চা, নানান ধরনের কথা বলে থাকে। ঠিক আছে, এক কথায় বলতে গেলে ইসলামপন্থী যারা দল আছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সে মাঠে নেমেছে। অবশেষে খাইছে ধরা, হ্যাঁ খাইছে ধরা ভাই। আর একটা বিষয় ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন, পাকিস্তানের উপমন্ত্রী সাক্ষাৎ করেছেন তার সাথে আহ জামাত ইসলামের আমির এবং কি বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া। এখন এ নিয়েও নানান ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। বলছে যে পাকিস্তানি বাহিনী বা জামাত ইসলামকে, ইসলামী দলগুলোকে বিএনপির নেতাকর্মীরাই তো বলে যে এই মুহূর্তে বাংলা স্যার পাকিস্তানি রাজাকার। এখন সেই পাকিস্তানি উপমন্ত্রীর সাথে বিএনপির এত খোশ গল্প কিসের, তাদের এত সাক্ষাৎ করা কি দরকার? তাহলে তারাও কি রাজাকার? দর্শক, এই যে শুরু হয়েছে দেখেন, হুম, নতুন ধরনের একটা গল্প শুরু হয়েছে। তো যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, আমি বলবো পুরো ভিডিওটি দেখুন, সবকিছু খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের channel Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এবার ঘরের কথা পরে জানলো কিভাবে, এই নিয়ে আলোচনা। আলোচনার ভিতরে খুবই মজাদায়ক অবস্থা। আলোচনা যেটা করব সেটা শোনার পরে অনেকেই মানে চোখ কপালে উঠে যাবে যে নিজের ঘরের কথা মানুষকে কিভাবে বলে দিলেন অ্যাডভোকেট ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, পাঁচই আগস্টে যেই ঘটনাটি ঘটিয়েছে এটি একটি কালো ঘটনা, কালো অধ্যায়, আর সেই ঘটনাটি ঘটিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই বিষয়ে আমি ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গত বছর পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের সহযোগী সংগঠনগুলি দায়ী করেছেন। তার ভাষায় এটি কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয় এবং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। তার ভাষায় এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়, পাঁচই অগস্ট এটা সুপরিকল্পিত একটা ষড়যন্ত্র করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামাত, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামাত। সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে ফজলুর রহমান বলেন, পাঁচই আগস্টের আন্দোলন পরিচালনায় সবচাইতে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাহলে উনি যেই রাজনৈতিক দলটি করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং বিএনপির চেয়ারপারসনের উনি একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা হয়ে ডিক্লার করেছেন উনার দল বিএনপি এতে অংশগ্রহণ করেননি। উনি ডিক্লার করছেন উনার ছাত্র সংগঠন ছাত্রদল এটা করেননি, এটা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাইলে সাদিক কায়েমরা যে ডাকসুতে নির্বাচন করছে, এই নির্বাচনের বিজয়ের বিষয়টা উনি এক ধাপ আগিয়ে দিয়েছেন বলেই আমার কাছে মনে হচ্ছে। উনার ছাত্র সংগঠন ছাত্র দলের পরাজয়ের জন্য এই বক্তব্যটাই সচেতন ছাত্র সমাজের কাছে যথেষ্ট হবে, কারণ সচেতন ছাত্র সমাজই রক্ত দিয়ে জীবন দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এরা সবাই যদি ফজলুর রহমানের কথায় শিবির হয়, তাহলে শিবির ছাড়া আর বাংলাদেশে জনগণ আছে কে? কারণ শেখ হাসিনাকে বিদায়ের জন্য বাংলাদেশের অন্তত নব্বই পার্সেন্ট জনগণ একমত ছিলেন, রাস্তায় নেমেছিলেন, জীবন দিয়েছেন। তাহলে তারা সবাই জামাত শিবির এই ফজলুর রহমানের কথায়। তিনি দাবি করেন এই সংগঠনটি দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করার ষড়যন্ত্র করে আসছে। তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়েছে, শেখ হাসিনা খুব ভালোই দেশটা চালাচ্ছিলেন, খুব শান্তিপূর্ণ অবস্থায় ছিল, সকলে সহনশীলভাবে রাষ্ট্রে ছিলেন, ভালো ছিলেন, আর ভালোটা নষ্ট করেছে এই ছাত্র শিবির, বললেন অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন যারা পাঁচই আগস্ট ঘটালো কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাতে ইসলামী, তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হইল ইসলামী ছাত্র শিবির। এবার জনগণের কাছে আমার প্রশ্ন, এই ফজলুর রহমান কি শেখ হাসিনার উপদেষ্টা নাকি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা? এটা বিবেচনা করে মন্তব্য কমেন্টস করে লিখবেন। স্পেশালি বিএনপির ভাই বোনেরা লিখবেন এই ফজলুর রহমান আপনাদের কতটুকু কল্যাণে আনছেন আর কতটুকু অকল্যাণ করছেন। জামাত শিবিরের শত্রু হওয়াতে জামাত শিবিরের আজকে কিন্তু বিশাল বিজয় করে দিলেন এই ফজলুর রহমান। কারণ পাঁচই অগস্ট যারা বিজয়ী করছে তারাই কিন্তু আগামী দিন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসবে। জনগণ তাদেরকেই খুঁজবে যারা শেখ হাসিনাকে বিদায় করতে পেরেছে এবং শেখ হাসিনার বিদায়ে যাদের ভূমিকা ছিল। এরপরে উনি যা লিখেছে, সেই আলবদর আল শামস জামাত ইসলামী আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছর পর পূর্ব পুরুষদের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, সেই পরাজয়ের গ্লানি দ্বিগুণ আকারে তাদের মধ্যে এসেছে। তাই ওই পরাজিত গ্লানি নিয়েই শেখ হাসিনার উপরে তারা পাওয়ার খাটিয়েছে বা শেখ হাসিনাকে তারা বিতাড়িত করছে। তিনি আরো যোগ করে বলেন জামাত জামাত চক্রান্ত করে দেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। তিনি বলেন তারা চক্রান্ত করে নিজেদের এই দেশে প্রতিষ্ঠিত করেছে, সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। যে সে ষড়যন্ত্রের বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হয়ে দাঁড়িয়েছে যে তাদের এখন অর্থবিত্ত সবকিছু আছে। তিনি মনে করেন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ক্ষমতাতে এখন জামাতই আছে, ও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ক্ষমতায় এখন জামাত ইসলামী আছে। তবে দলটি এটাও জানে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না। জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি, বিএনপি প্রধান প্রতিদ্বন্দ্বী, তাই নির্বাচনে আসতে পারবে না। এখন রাষ্ট্রীয় ক্ষমতায় জামাতই আছে উনি বলছেন। তিনি বলেন তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের যে কোনো একটা অংশকে কনভিন্স করে একটা শক্তি নিয়ে সামনে আসছে।
টাকা পয়সা খরচ করে তরুণ তরুণীদেরকে তাদের পক্ষে নিয়ে এসেছে এবং সারা বাংলাদেশে এলিটস কি এসিল্যান্ড, ইউনো, পুলিশ যা আছে সবার আছে, উপরের সচিব পর্যন্ত বাংলাদেশের সব প্রশাসন তারা দখল করে নিয়েছে। পুলিশ, ইউনো, এসিল্যান্ড সব একেবারে সচিব পর্যন্ত সবকিছু বাংলাদেশ জামায়াতে ইসলামীর দখলে আছে, এই কথা বলছেন ফজলুর রহমান। বাংলাদেশ ব্যাংকের শেয়ার কোম্পানি, মার্কেট, হসপিটাল, বিশ্ববিদ্যালয়, সেখানেও ছাত্র সংগঠন সবকিছু তারা দখল করে তারা এখন মনে করছে আমরা তো এখন আনঅফিসিয়াল ক্ষমতায় আছি, অফিসিয়াল ক্ষমতা আমরা জীবনেও যেতে পারবো না, অফিসিয়ালি ক্ষমতায় যেতে পারবো না, তাই তারা আনঅফিসিয়ালি ক্ষমতায় আছে এখন জামাত। কারণ ভোটের গণনায় আমরা আগে আছি, কি ভোট, কারণ ভোটের গোনায় আমরা আগে ছিলাম সাত পার্সেন্ট, জামাত আগে ছিল সাত পার্সেন্ট, এখন গেলে আরো এক ভাগ কমে যাবে। আগে সাত পার্সেন্ট ভোট পেয়েছে, এখন নির্বাচন করলে ছয় পার্সেন্ট ভোট পাবে ফজলুর রহমান বলছেন। কারণ মানুষ বুঝে ফেলেছে যে তারা হলো রাজাকারের বাচ্চা, এরা চুয়ান্ন বছর পরও রাজাকারের কুকীর্তি ভুলে নাই, তারা প্রতিশোধ নিতে চায়। এবার তারা রাজাকারের বাচ্চা, তারা রাজাকারদের নাতিপতি, তাই তারা রাজাকারদের কুকীর্তি ভুলে নাই। এটার প্রতিশোধ নেওয়ার জন্য হাসিনাকে দিল্লি পাঠিয়েছে, হাসিনাকে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত তারা করেছে এবং তারা ক্ষমতায় গিয়ে হাসিনা বা তাদের উপরে প্রতিশোধ নিবে। এই হলো অ্যাডভোকেট ফজলুর রহমানের বক্তব্য। আমার কোনো বক্তব্য দেওয়া দরকার আছে বলে আমি এক সেকেন্ডও বেশি কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। উনি যথেষ্ট আপনাদেরকে ব্যঙ্গে খুলে বিশ্লেষণটা করে দিয়েছেন। ভিতরের আভ্যন্তরীণ কথাটা ফজলুর রহমান সাহেব কিন্তু সেদিন মাঠে ছিল, উনি ময়দানে ছিলেন, কারণ উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেন, ঢাকায় বাংলাদেশে আছেন, অথবা উনি সেদিন কিশোরগঞ্জে ছিলেন। আর উনি যা বলেছেন এটা কি আমি সত্য একশো পার্সেন্ট সার্টিফিকেট দিতে চাই। আমি একশো পার্সেন্ট ফজলুর রহমানের কথাটাকে সার্টিফাই করলাম। আপনারা যারা ফজলুর রহমানের দ্বিমত করবেন আমার মনে হয় ভুল করবেন, কারণ উনি যে সার্টিফিকেট দিয়েছে এর চাইতে বড় সার্টিফিকেট জামাত শিবিরকে আর কেউ দিতে পারবে না। কারণ উনি পুরাটাই বলে দিয়েছেন জামাত এবং শিবিরের পরিকল্পনায় শেখ হাসিনা দিল্লি গিয়েছে, আর বর্তমানে ছায়া সরকার হিসাবে তারাই ক্ষমতায় আছে, নির্বাচনে গেলে বিএনপির সাথে পারবে না, এটা উনি বলেছেন। বিএনপির ক্ষমতা পাওয়া নির্বাচনে গেলে বেশি, কিন্তু হাসিনাকে বিতাড়িত সকল ষড়যন্ত্র, সকল পরিকল্পনা, সব কিছু বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ব্যাংক, বিমা সব জায়গায় পুলিশ, এসিল্যান্ড, ইউনো সব কিছু জামাত শিবিরের। এখন বাংলাদেশ চালাচ্ছে ডক্টর ইউনূস ছায়া হিসাবে, পিছনে আছে জামাত ইসলামী।
আওয়ামী লীগের তো অনেক ভোট আছে, যদি লিডাররা পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নাই। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে ভোটটা পাবে কে? আমি বললাম ভোটটা কে পাবে আপনি জানেন না? না তো। আমি বললাম যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে, শান্তি পাবে, মুক্তি পাবে, জানমালের গ্যারান্টি পাবে, যাদের মাধ্যমে চাঁদাবাজি হবে না, লুণ্ঠন হবে না, ধর্ষিতা হবে না, গুন্ডামি হবে না, মাস্তানি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, অবৈধভাবে খুন হবে না, তাদের কি তারা ভোট দিবে?
আপনারা ভাববেন না যে অমুককে ভোট দিয়ে দেবে, ভুল। আমাকে অনেকে প্রশ্ন করছে হিন্দুরা কাদেরকে ভোট দিবে? আমি বলি হিন্দুরা দুইটা জিনিস চায়। হিন্দুরা কয়টা জিনিস চায়? দুইটা জিনিস। সংখ্যালঘু আমাদের বাংলাদেশে যারা আছে, যদি আমি সংখ্যালঘু বলতে চাই না, তারা বাংলাদেশের নাগরিক, ধরে না আপনাদের ভাষা অনুযায়ী সংখ্যালঘুরা দুইটা জিনিস চায়, ধর্মীয় স্বাধীনতা এবং জানমালের নিরাপত্তা। ধর্মীয় জানমালের। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি কোনোদিন জুলুমই করে না সে হঠাৎ জুলুম করবে কিভাবে? যে ব্যক্তি কোনোদিন চুরি করে না সে ব্যক্তি চুরি করবে কিভাবে? যে ব্যক্তি কোনোদিন অত্যাচার করে তার অত্যাচার করবে কিভাবে? যারা অত্যাচারী তারা অত্যাচার করবে, যারা জালেম তারাই জুলুম করবে, যারা খুনি তোমাকে হোক আরেকজনকে খুন করবেই করবে। কিন্তু যারা অত্যাচারী না, জুলুম করে না, অন্যায় অবিচার করে না, তারা কারোর উপরে জুলুম অত্যাচার করতে পারে? সমস্ত সংখ্যালঘুরা দেখবে কাদের মধ্যে অত্যাচারী নাই, কাদের মধ্যে জালেম নাই, কাদের মধ্যে খুনি নাই, কাদের মধ্যে চোর নাই, ডাকাত নাই। যেই দলের মধ্যে দুর্নীতিবাজ, ডাকাত, চোর, বদমাশ আছে, কোন সংখ্যালঘু তাদেরকে ভোট দিবে না। ওরা জানে ইসলাম এমন এক আদর্শ যে প্রত্যেকটা ধার্মিকের ধর্ম পালনের সুযোগ ইসলামের মধ্যে আছে, স্বাধীনভাবে ধর্ম পালন ইসলামের মধ্যে আছে। যদি কোনো ব্যক্তি নিরাপত্তা প্রদান করতে পারে এখন ইসলামই পারে, অন্য কোনো আদর্শ কোনো মানুষের ব্যক্তি নিরাপত্তা প্রদান করতে পারে না। আমি বিশ্বাস করি ইসলাম যদি বরিশাল থেকে ক্ষমতায় যায়, তাহলে আমি বিশ্বাস করি বরিশালের প্রত্যেকটা সংখ্যালঘু ব্যবসায়ীরা সবচেয়ে সবচেয়ে বেশি নিরাপত্তা প্রদান নিরাপত্তা লাভ করবে, সবচেয়ে বেশি। আমাদের প্রত্যেকটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জান মালের নিরাপত্তা প্রদান করা হবে। আমি সেই দিন এক সিলেটে বক্তৃতা করেছিলাম হিন্দু অধ্যুষিত এলাকায়। আমি বললাম, দেখেন আপনাদেরকে ভুল বোঝানো ইসলাম সম্পর্কে। ইসলাম কি জিনিস? ইসলাম এমন একটা জিনিস যেখানে আওয়াম ভাবে, আম ভাবে, সাধারণ ভাবে সবার জন্য বিচারকে সমান করে ফেলেছে। যেরকম কোন মুসলমান যদি কোন মুসলমান যদি মুসলমানের চুরি করে তার বিচার হবে, ওই মুসলমান যদি হিন্দুর ঘরে চুরি করে তাহলে বিচার হবে না? একই বিচার, কোনো পার্থক্য নাই। কোন মুসলমান যদি কোন মেয়ের সাথে অন্যায় করে ব্যবহার করে, বিচার যদি হয়, ওই একই অন্যায় ব্যবহার যদি কোনো হিন্দু মেয়ের সাথে করে বিচার হবে না? হুবাহু একই বিচার, একই, কোনো কমতি নাই। বিচার সবার জন্য সমান, নিরাপত্তা সবার জন্য সমান। এর জন্য আমি বলবো, এ আমার বরিশালের বাবারা, আমার বরিশালের ভাইয়ারা, জীবনভর বহু জায়গায় ভোট দিয়েছেন, গুন্ডামি মাস্তানি পরিবর্তন হয় নাই, শান্তি পান নাই। আমি আপনাকে অনুরোধ করবো, একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা করুন।
আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর অসাধারণ দৃশ্য। দুইজন অসুস্থ জাতীয় নেতাকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দেখতে গিয়েছেন, বাংলাদেশের ভবিষ্যৎকে দেখতে গিয়েছেন। দর্শক, এতে ওই পাড়ায় জ্বালা পড়া শুরু হয়ে গেছে, দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। দর্শক, পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর এটা মূলত বাণিজ্যিক এবং অর্থনৈতিক।
কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বার্তা রয়েছে। মনে রাখবেন, বাংলাদেশের যে কোনো কাজ যেটা ভারতকে জ্বালা দেয়, এটি বাংলাদেশের জন্য কল্যাণকর। খালেদা জিয়া এবং ডাক্তার শফিকুর রহমানের সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে ভারতকে জ্বালা দিয়েছে, যার ফল আমরা দেখতে পাচ্ছি মুহূর্তের মধ্যেই। এই বৈঠকের কিছুক্ষণের মধ্যেই ভারতের দালালেরা লাফালাফি শুরু করেছে। আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। অবশ্য একটা ডলা খাওয়ার রাস্তা এসেছে, ওদের জন্য মায়া হয় যে নেতারা বিদেশে বসে উস্কানি দেয় আর দেশের ভিতরে বসে ডলা খায়, ডলা খেয়ে কিছুদিন পর হাতে পায়ে ধরে যে না আর আওয়ামী লীগ করবো না। যেরকম গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকজন দলে দলে পদত্যাগ করছে, পদত্যাগের হিড়িক আপনারা দেখেছেন। কয়েকদিন পর পর গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতৃস্থানীয় লোকজন দলে দলে পদত্যাগ করছে। তো এখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফর, যেটা বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ, তো এটার এটাকে পুঁজি করে এই ভারতের দালালেরা, মোদির সন্তানেরা গুলিস্তানে মিছিল করেছে। এর অর্থ যে ওই পাড়ায় নাড়াচাড়া শুরু হয়ে গেছে। এখন মোদির সন্তানেরা মিছিল করেছে, এটাকে আমি ডোমেস্টিক পলিটিক্যাল কোন স্পেয়ার হিসেবে দেখতে চাই না, এটা ভূরাজনৈতিক একটা প্রভাব। মোদি বলে দিয়েছে, র বলে দিয়েছে, কিছু লোকজন ঝটিকা মিছিল করেছে। আবার কিছু মোদির গোলামেরা রাজপথে নেমেছে, ঝটিকা মিছিল করেছে কয়েক মিনিটের জন্য, অল্প কিছু। আবার কিছু মোদির গোলাম আছে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এখনো স্বপদে বহাল আছেন, আওয়ামী লীগের কোনো পদ পদবি ছিল না কিংবা আওয়ামী লীগ হয়ে কখনো মিছিল মিটিং করেননি বা সরাসরি সুবিধাভোগীও নয়, কিন্তু মোদির গোলাম যারা এখনো বহাল তবিয়তে আছে, আমি অনেককে চিনি, আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে আছে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়, প্রফেসর, ডাক্তার, এরকম অনেকে আছেন। তা এরাও নড়াচড়া শুরু করে দিয়েছে, এরাও কান্নাকাটি করা শুরু করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী এত বড় কথা, পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশে হাটে ইউনূসের সাথে মিটিং, খালেদা জিয়ার সাথে মিটিং, ডাক্তার শফিকুর রহমানের সাথে মিটিং, এগুলোতে তাদের জলে এই যে জ্বলাপোড়া, বুঝতে হবে যে বাংলাদেশ সঠিক পথে আছে। একাত্তর নিয়ে বা একাত্তর কেন্দ্রিক যে বিষয়গুলোর কথা বলা হচ্ছে, এগুলোর কোনো তাৎপর্য নেই। একাত্তর সেটেলড ইস্যু। পাকিস্তান একাধিকবার ক্ষমা চেয়েছে, forget and forgive policy Shimla চুক্তির মাধ্যমে তাদেরকে শেখ মুজিব ক্ষমা করে দিয়েছে নাইনটিন সেভেন্টি ফোরে, এবং শেখ মুজিব পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রীকে ওয়ার্ম welcome জানিয়েছে। অতএব এখন একাত্তর নিয়ে ক্ষমা চাওয়া অমুক তমুক, এমনকি পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন এও তো ভারতের দালাল, এগুলো বলার কোনো প্রশ্নই আসে না। What ever, Yunus সরকার তো আজকে আছে কালকে নেই, কিন্তু বিএনপি জামাত আছে। বিশেষ করে খালেদা জিয়া আমাদের শ্রদ্ধার পাত্র। খালেদা জিয়া আপোষহীন থাকতে পারেনি শেষ পর্যন্ত, সন্তানের জন্য দুই হাজার আট সাল থেকে তিনি আপোষ করা শুরু করেছেন। তারেক রহমান রাজনীতি করবেন না এই মুসলেকার বিনিময়ে, লন্ডনে চিকিৎসা করতে যাওয়ার বিনিময়ে খালেদা জিয়া আপোষ করে নির্বাচনে গিয়েছিল দুই হাজার আট সালে, যার ফলশ্রুতিতে ষোলো বছরের ফেসিবাদ এবং জামাত নেতাদের এবং বিএনপির অনেক নেতাদের ফাঁসি। তো এই জায়গায় তারপর খালেদা জিয়া আমাদের কাছে অনেক মূল্যবান, সম্মানিত। দেখেন, মির্জা ফখরুল্লাহ, শামা ওবায়দুল্লাহ, আমির খসরু, সেলিমা রহমান, মঈন খান, এরা পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং করেছে একদিন আগে, কিন্তু এই ছবি বিএনপির মিডিয়া সেল কোনোভাবে প্রচার করেনি। কিন্তু খালেদা জিয়ার সাথে মিটিং এর ছবি কিন্তু ঠিকই প্রচার করেছে, কারণ খালেদা জিয়া এবং বিএনপির ভারতপন্থী দালালেরা এক নয়, খালেদা জিয়া আলাদা। আবার খালেদা জিয়ার মুখের হাসি দেখেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে, খুব সুন্দর হাসি, মানে খালেদা জিয়া তো ভারত বিরোধী, আর ভারতকে শায়েস্তা করার জন্য পাকিস্তানকে আমাদের দরকার, আর পলিটিক্স এটাই।
ভারত তার স্বার্থে উনিশশো একাত্তরে আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদের স্বার্থে আমরা সহযোগিতা নিয়েছি। ষোলোই ডিসেম্বরের পরের দিন যদি বাংলাদেশের স্বার্থে প্রয়োজন হয়, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরের দিন যদি প্রয়োজন হতো, পাকিস্তানকে সাথে নিয়ে ভারতকে শায়েস্তা করতাম। এটাই রাজনীতি। রাজনীতি এরকম নিষ্ঠুর। পৃথিবীতে এরকম অনেক এক্সাম্পল আছে। যার হাত ধরে আপনি স্বাধীন হয়েছেন, সেই পরাজিত শক্তির হাত ধরে যে আপনাকে হেল্প করেছে তাকে আপনি আবার ধোলাই দিবেন। এটাই আন্তর্জাতিক রাজনীতি। স্বার্থের জন্য যেটা করা প্রয়োজন সেটাই করবে। ভারত তার স্বার্থের বাইরে এক বিন্দু পরিমাণ বাংলাদেশ হেল্প করেনি, পুরোটাই তার স্বার্থে। স্বার্থ থাকলে হেল্প করেছে, স্বার্থ না থাকলে হেল্প করতো না। এই সহজ হিসাব। তো দর্শক, এই জায়গায় আহ খালেদা জিয়া এবং ডাক্তার শফিকুর রহমানের সাক্ষাৎ এটা তাৎপর্যপূর্ণ। এর থেকে ভারতের দালালেরা কিংবা মোদির পুতেরা ধারণা করেছে বাংলাদেশে ভারতের রাজত্ব চলবে না। খালেদা জিয়া জীবিত থাকতে অবস্থায় বিএনপির লোকজন যতই ভারতের ফাঁদে পড়ুক, খালেদা জিয়া মনে হয় টেনে আনবেন। যেমন এই ফজু পাগলাদের দিন শেষ হয়ে যাচ্ছে, দেখেছেন, রুমিন ফারহানাদের দিন শেষ হয়ে যাচ্ছে। তো দর্শক, এজন্যে এই বৈঠক যুগান্তকারী মনে করি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং বাংলাদেশের উপর যে ভারতের একচাটিয়া প্রভাব এবং বিভিন্ন পণ্যের দাম, পাকিস্তানের সাথে যদি সরাসরি জাহাজ চলাচল শুরু হয়, সরাসরি বিমান চলাচল শুরু হয়, আমাদের বাণিজ্যের যথেষ্ট অগ্রগতি হবে। অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট আমরা কম মূল্যে পাবো, যেটা আমাদের জন্য জরুরি। পাকিস্তানের সাথে আমাদের হিসাব সরাসরি এটাই, এর বাইরে কোনো হিসাব নাই। ব্যবসায়িক স্বার্থ এবং আমাদের নিরাপত্তা, ভারত আমাদেরকে যেন তাদের অঙ্গরাজ্যের মতো ট্রিট করতে না পারে, এই জন্য পাকিস্তানকে দরকার, চীনকে দরকার। ডাক্তার শফিকুর রহমান মুসলিম ঐক্যের কথা বলেছেন, খালেদা জিয়াও চমৎকার কথা বলেছেন। পঁয়তাল্লিশ মিনিটের মতো বৈঠক হয়েছে খালেদা জিয়ার সাথে, মন খুলে কথা বলেছেন। খালেদা জিয়াকে আওয়ামী লীগ আইএসআই এজেন্ট বলতো, আর সেই খালেদা জিয়ার বিএনপি এখন প্রতিপক্ষকে আইএসআই আইএসআই এজেন্ট বলে। এটা বিএনপির জন্য লজ্জাজনক। তাহলে দুইটা পাকিস্তানের উপ
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।